যে কালেকশনের ভেতরে প্রেম কথা রয়েছে তার মানেই তো
আমাদের অন স্ক্রিন স্বামী স্ত্রী প্রথম এরকম একটা ইভেন্ট। সো I think এরকম অনেকবার অনেকে অ্যাপ্রোচ করছে যে একসাথে আমরা ময়দা মুখার ঝিমলিকে পেতে চাই। সো ফার্স্ট ইভেন্ট আজকে একসাথে, সামথিং আউটসাইড the film. ভালো লাগছে অফকোর্স। Let's see কী করেন উনি। যদিও আমি দেখেছি ওনার আউটফিটটাও is outstanding, it was very good. And আমি আসতে আসতেও দেখলাম the collections are very nice. I think I would love to see all the collections.
তোমরা কি টুইনিং করছো আজকে দুজনে, তুমি আর তোমার ময়দা মুখা?
ইয়েস, আমি তো পঞ্চমী থেকেই ট্রেনিং করছি ওনার সাথে। <laughs> ইয়েস, ট্রেনিং করছি।
ছবি তো ব্লকবাস্টার, মানে দর্শকদের মুখে মুখে ঘুরছে এখনো, মানে এখনো গিয়ে তো সেই তাহলে স্যাটিসফ্যাকশন নিশ্চয়ই কাজ করছে অনেক প্রজেক্টের জন্য।
হ্যাঁ, মানে অফকোর্স, মানে মানে আমার তো মানে it's very special because আমার কোন ফার্স্ট ছবি যেটা মানে এরকমভাবে হান্ড্রেড সাকসেসফুল ডেজ দেখেছে at box office and still it is running. বিদেশে এটা এখনও চলছে, আর তার মধ্যেই অনেক ছবি আসছে। মানে আরও এই যে আমরা যেমন দেখলাম খাদান বা আমরা অন্যান্য ছবি দেখলাম যেগুলো সাকসেস পেয়েছে, আমার ভালো লাগছে যে ওইগুলোও সাকসেস পেয়েছে অ্যান্ড বহুরূপী এখনও আছে। সো এটা খুব ভালো লাগছে যে
তোমার কাছে কি মনে হচ্ছে যে মাসালা মুভি একদম সাকসেসের একদম হাইয়েস্ট পয়েন্ট থাকা উচিত?
না, আমার মনে হয় মশালা নন মশালা গল্পটাই সব। গল্পটা যদি ভালো হয় আর তাতে যদি ইউনো গান নাও থাকে, মশালা এন্টারটেনমেন্টের জায়গাটা নাও থাকে, অফকোর্স আমি কমার্শিয়ালের প্রতি একটু বায়াসড অফকোর্স, মানে এটা কিছু করার নেই। বাট আমার মনে হয় যে যদি গল্প, কন্টেন্ট is the king, আমরা এমনি এমনি বলি না, আমরা দেখে নিয়েছি এটা প্রমাণিত যে কিভাবে মানুষ হলমুখী হচ্ছে যদি গল্পে দম থাকে। সো হ্যাঁ, wait for my next one.
এই গাইড করেছে তো অন স্ক্রিন কী করে রোম্যান্স করতে হয়, কী করে নাচ করতে হয়, এগুলো তো কিছুই জানতাম না, সেই তো মোটামুটি ঠিক করে দিয়েছে, গাইড করেছে আমাকে। এটার ফুল ক্রেডিট হচ্ছে প্রেম কালেকশনের জন্য।
সামনের দিকে।
এবং প্রেম কালেকশন, আমি প্রথম কথা এই যে অ্যাটায়ার আমি তো জীবনে কখনো পরিনি, তো আমাকে এরমভাবে সাজিয়েছেন, যা কিছু করেছেন সেটা পুরোপুরি প্রেম কালেকশনের জন্য। আর
কৌশানীর সঙ্গে টুইনিং করে একদম আপনার এই পোশাক দেড় মাস ধরে সময় লেগেছে তৈরি করতে, এক্সপিরিয়েন্সটা কেমন পরে?
ফাটাফাটি এক্সপিরিয়েন্স। এবং This is এরকম একটা রয়্যাল একটা ব্যাপার, আর সেটা বহুরূপীকে তার সঙ্গে জুড়ে দেওয়া, সেইটা সব থেকে একটা ভালো লেগেছে। এটা বহুরূপীর কাছেও একটা বলা যেতে পারে আর একটা পালক এসে জুড়লো, তার কারণ একটা কালেকশন লঞ্চ হচ্ছে, সেখানে বহুরূপীর নায়ক নায়িকা সেখানে থাকছেন, আর সেটা কলকাতায়। আরও স্পেশাল জায়গাটা হচ্ছে সেটা যমুনা ব্যাঙ্কোয়েটে হয়েছে। যমুনার সঙ্গে অনেক অনেক স্মৃতি। এখানে আমি জজ দেখেছি, এখানে আমি ব্লু লেগুন দেখেছি ছোটোবেলায়, এখানে আমি কামিলা বলে আর্জেন্ট আর্জেন্টিনা একটা ছবি দেখেছিলাম। তো সেখানে অনেক অনেক স্মৃতি মনে পড়ছে। সেই সময় যখন ফিল্ম ফেস্টিভ্যাল হতো তখন এখানে লাইন দিতাম। কাজেই thank you Prem collection, এরকম একটা স্মৃতিকে আবার সামনে নিয়ে আসাটা ভীষণ ভীষণ ভালো লাগছে।
আমি প্রেম বাম্বানি। Prem's কালেকশন আজকে থার্টি ফাইভ ইয়ার্স থেকে আমাদের ডিজাইন করছে। আমাদের মেন শোরুম হলো বাংলাদেশে, ঢাকা। আমরা এটা ছয় মাস হয়েছে এখানে খুলেছি। আমরা যেটাও প্রোডাকশন করি, বেশি করে এক্সপোর্ট হয়। এক্সপোর্ট করার পরে প্লাস আমরা বোম্বে, দিল্লি এখানে সাপ্লাই করি। ওই জন্য আমরা খুলতে পারছিলাম না ক্যালকাটাতে, বাট অ্যাট লাস্ট আমরা ডিসাইড করলাম যে ক্যালকাটাতে আমরা নিজের শোরুম করব। ওটা এখন ভালো চলছে, ভালো এর মধ্যে রেখেছি। অ্যান্ড এটা ওপেনিংয়ের মধ্যে একটা ইয়ে করেছিলাম, fashion show. This is the first fashion show. Koushani and শিবুদা, ওই দুজনকে আমি রিকোয়েস্ট করলাম যে আসুন আপনারা, খুবই খুশি খুশি ওরা আসছে, এটার জন্য আমি ধন্যবাদ। আপনাদের প্রেসকেও আমরা আমি অনেক অনেক ধন্যবাদ দিই যে আপনারা আসছেন। এর মধ্যে শোরুম, এর মধ্যে ফ্যাশন শোতে আপনি different different cuts, different different style of dresses এগুলো দেখা যাবে, পার্টি উইয়ার ড্রেসেস দেখা যাবে, আর বিয়েতে কি কি চলে, কি কি ডিফারেন্ট ডিফারেন্ট কালার্স চলে, ওইগুলো দেখা যাবে।
ঈদ আসতেছে বাংলাদেশে, ওই হিসাবে আমার অনেক সুন্দর সুন্দর এখন কালার, পেস্টেল কালার ইয়া ওটার কালারের উপরে এখন আমার ফোকাস করতেছে। তো ওইটাই আমাদের এখন চলতেছে বাংলাদেশের হিসাবে প্রোডাকশন চলতেছে।